নাই। এই জন্য তারা চায় যাতে সারা দেশ যেন কোরআন শূন্য হয়ে যায়। কিন্তু মুসলমান আমরা সবাই সজাগ, আমরা সজাগ দৃষ্টিতে আছি। আল্লাহর কোরআন দুনিয়াতে আছে, আল্লাহর কোরআন দুনিয়াতে থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহর কোরআনের বাতিকে কেউ ফুঁ দিয়ে নিভাইতে পারবে না। বরং শুধু তাই নয়, কোরআনের বাতি তো নিবানো দূরের কথা, কোরআনের ধারক বাহক বাহকদেরকে যত রকমের জুলুম নির্যাতন করে করে দমানোর চেষ্টা করে, যারা কমাইতে চায় শেষ পর্যন্ত আমরা যুগে যুগে দেখেছি তারাই কমে যাইতেছে। আর হক্কানি উলামায়ে কেরাম দিন দিন আল্লাহ তাআলা তাদের ইজ্জত সম্মান আকাশচুম্বী বানিয়ে দিতেছে। এই জন্য মুসলমান আমাদের এই মাদ্রাসাগুলির জন্য আপনাদের কাছে বারবার যাওয়া হয়, আপনাদের কাছে বারবার যাওয়া হয়, বিরক্তের কিছু নাই। আপনাদের পরবর্তী প্রজন্ম যদি আদর্শবান চরিত্রবান হতে হয় তাহলে কোরআন শিক্ষা ছাড়া, মাদ্রাসা শিক্ষা ছাড়া এই আদর্শবান চরিত্রবান সন্তান গড়ার দ্বিতীয় আর কোনো কারখানা কোথাও নেই। এই জন্য এই মাদ্রাসাগুলো ধরে রাখতে হবে। এই জন্য আমি সর্বশেষ বলবো, হুজুর আসবেন স্টেজে, এর আগে মা বাবার নিয়ত করে মায়ের জন্য পাঁচশো, বাবার জন্য পাঁচশো, এই একটা হাজার টাকা করে শুধু মা বাবার নিয়ত করে মায়ের জন্য পাঁচশো, বাবার জন্য পাঁচশো, এরকম কারা কারা আছেন একটু হাত উঠে দেখান তো দেখি ইনশাআল্লাহ, যে মা বাবার জন্য আপনার মা বাবা জীবিত থাকলে আল্লাহ সুস্থ রাখেন, হায়াত দারাজ করেন, যদি কবরবাসী হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। এই জন্য পাঁচশো পাঁচশো করে একটা হাজার টাকা করে দিবেন। কারা কারা আছেন একটু হাত উঠান তো দেখি। হুজুর বলতেছেন মাদ্রাসার জন্য বদরের সদস্য নিয়োগ চলতেছে। বদরি সাহাবায়ে কেরাম তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম ছিলেন, ঠিক না ঠিক? এক হাজার কাফের সৈন্য তাদের বিপরীতে ছিল, কিন্তু মুসলমান তাদের হিম্মতে, তাদের সাহসে, তাদের ইখলাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে, সাহাবায়ে কেরামকে বিজয়ী করে দিয়েছেন। আর কাফেররা পরাস্ত বরণ করেছে, পরাজয় বরণ করেছে। শুধু তাই নয়, একেবারে তাদের রক্ত তাদের মাথা জমিনে মিশে গিয়েছে। যেহেতু তাদের মধ্যে তখন গর্ব অহংকার সবচেয়ে বেশি ছিল, আর আল্লাহ তাআলা গর্ব অহংকারকে পছন্দ করেন না, এই জন্য তাদেরকে আল্লাহ তাআলা সেখানে ধূলিসাৎ করে দিয়েছে। আবু জাহাল সহ বড় বড় কাফের লিডার যারা ছিল তারা সেই বদরের ময়দানে তারা মৃত্যুবরণ করে জাহান্নামে পৌঁছে গিয়েছে। আর আল্লাহ তাআলা সেখান থেকে মুসলমানদেরকে ইজ্জত সম্মান বাড়িয়ে দিয়েছে, সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা বিজয়ী করে দিয়েছেন। এর জন্য এই বদরি সাহাবী তিনশো তেরো জন সাহাবায়ে কেরামের সংখ্যার সাথে মিল রেখে যে কোনো নেক কাজ করা হয় আল্লাহ তাআলা সেই কাজে বরকত দান করেন। সেই বদরি সাহাবায়ে কেরামের রুহানি ফয়েজ বরকত পাওয়ার নিয়তে এই মাদ্রাসায় বদরি কাফেলা গঠন করা হচ্ছে তিনশো তেরো জন সদস্য। যে বছরে একবার আপনি এখন পারেন, রমজানে পারেন, যখন পারেন, বছরে একবার আপনি কমপক্ষে একটা হাজার টাকা দেন, দুই হাজার, পাঁচ হাজার, যা যা যতটুকু সম্ভব বছরে একবার দিবেন। এরকম তিনশো তেরো জন সদস্য এত বড় মজমা থেকে যদি পারেন ইনশাল্লাহ আমি আমি রাজি আছি, এরকম করে করে হাত উঠাইতেন, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি তিনশো তেরো জন লোক হওয়া কোনো কঠিন ব্যাপার না। আসেন এরকম কোন আল্লাহর বান্দা যে বছরে একবার কমপক্ষে এক হাজার টাকা বেশি যা পারি আমি দিয়া বছরে একবার এই তিনশো তেরো সদস্যের কাফেলার অন্তর্ভুক্ত হব বদরি সাহাবাদের বরকত ফয়েজ বরকত পাওয়ার জন্য। যারা মাওলানা ইদ্রিস সাহেব আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুন বলে আমিন। ওই যে আরেক হাত তুলেছেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, যারা যারা হাত তুলে একটু দাঁড়ায় যান, এত বড় মজমা হাত উঠে দেখা যায়, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, যারা যারা হাত তুলে গেছেন ছাত্র ভাইরা কই, একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি নাম করে বলে দেন। তিনশো তেরো জন এই মজমাতে কোনো কঠিন বিষয় না, বছরে একবার সর্বনিম্ন এক হাজার উপরে যা পারেন। দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান। মাশাআল্লাহ, ওই যে আরেক ভাই নগদ টাকা হাতে নিয়ে দাঁড়ায় গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন বলেন,
আসাদার কারাম, আপনারা একটু প্যান্ডেলের ভিতরে যান, প্রত্যেকের কাছে কিবোর্ড দেওয়া আছে।
একটু তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, যান সবাই কাছে যান। এই নামটা নামটা লেখে তারপর বসেন ভাই। তিনশো তেরো জন সদস্য এত বড় মজমাতে বছরে একবার আপনি কমপক্ষে এক হাজার বেশি পারেন, যা পারেন আপনি দান করবেন মাদ্রাসায় ইনশাআল্লাহ। আজীবন প্রতি বছর একবার আপনি দানটা করবেন, এই নিয়ত রাখেন বদরি সাহাবায়ে কেরামের উসিলায় যেন আল্লাহ তাআলা আমাকে মাগফিরাত দান করেন। সদস্য হুজুর রহমতুল্লাহ মাদ্রাসার সাথে আমি নিয়মিত সদস্য হয়ে লাগলাম, আল্লাহ যেন হুজুরের রুহানি ফয়েজ বরকত আমাদেরকে দান করেন। একটু তাড়াতাড়ি করেন, আর নাই ছাত্র ভাই একটু
কোন জায়গা? জি,
কি নাম ভাই?
একজন শিক্ষক। তোমরা এখানে সবাই
আল্লাহ আল্লাহ, বলেন বলেন বলেন, আরো বলেন, আরো বলেন, হাত উঠেন, হাত উঠেন, একটু দাঁড়ায় যান কষ্ট করে। ছাত্র ভাইরা তো ছিল একটু মাটির ভিতরে।
মাদ্রাসার শিক্ষক বৃন্দ প্যান্ডেলের ভিতরে আসার জন্য অনুরোধ করছি।
অনেক অনেক ভাই হাত উঠাইতেছেন, অনেক ভাই ইনশাআল্লাহ, অনেক ভাই হাত উঠাইতেছেন।
স্বেচ্ছাসেবক যারা আছেন একটু সহযোগিতা করেন।
তিনশো তেরো জন পার হয়ে যাবে।
বদরি সদস্য বদরি সদস্যের তালিকা তৈরি হচ্ছে, আপনারা একটু সহযোগিতা করেন।
যাত্রাপুর রাব্বি এক হাজার টাকা প্রতি বছর, আল্লাহ কবুল মঞ্জুর করেন।
মাশাআল্লাহ।
এই যে ভাই দাঁড়ায় রয়েছে, ওদিকে মুরব্বী দাঁড়ায় রয়েছেন, ওদিকে হাত উঠেছিলেন। মাশাআল্লাহ। সাজিদুর রহমান প্রতি বছর এক হাজার টাকা দিবেন ইনশাআল্লাহ। এই যে ছোট্ট বাচ্চা, ইনশাআল্লাহ তার নামে রেখেন। নিজ গ্রাম। ওই যে যুবক ভাই ভবানীপুর, কি নাম? মনির রনি, ভবানীপুর, এক হাজার টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাৎসরিক বছরে একবার আপনি দান করে বদলি কাফেলার মধ্যে আপনার নাম একটু
কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত মেহমান ইনশাআল্লাহ তাশরিফ আনবেন। একটু জলদি করি।
বলেন। ওই যে ভাই
নাম বলেন। মামুন, এলাকার নাম।
মামুন ভাই কোন গ্রাম? করোনার পর ইসলামপুর। আল্লাহ কবুল মঞ্জুর করেন, আমিন। এরপরে কি আছেন? সুলাইমান কোন গ্রাম?
তুমি একটু মাঠে ভোট নিয়ে মাঠে যাও না, মাঠে সব দিকে ভোট।
সুলাইমান গজারিয়া, আল্লাহ কবুল মঞ্জুর করেন, আমিন। আর কে আছেন? ওই যে ভাই পিছনে, অনেক পিছনে দাঁড়ায় দিয়েছে। ছাত্র ভাইদেরকে কয়েকবার বললাম বোর্ডগুলো নিয়ে ভিতরে যাওয়ার জন্য। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই যে ওই যে পিছনে দাঁড়াইতেছে,
নাম বলেন, নাম বলেন। জি
ওই পিছনে দাঁড়াইতেছে, অনেক ভাইরা, অনেক ভাইরা রাজি আছে।
আলহামদুলিল্লাহ, মাঠে অনেকে দিতে ইচ্ছুক। মাদ্রাসার শিক্ষক বৃন্দ এবং এলাকার স্বেচ্ছাসেবক ভাই সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, দ্বিতীয় তলার কার্যক্রম বন্ধ করে অল্প সময়ের মধ্যে জলদি স্টেজে প্যান্ডেলের ভিতরে আসেন। মাদ্রাসা অফিস থেকে বোর্ডগুলো নিয়ে প্যান্ডেলের ভিতরে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
বছরে একবার দেওয়ার জন্য অনেক ভাইয়েরা,
দ্বিতীয় তলার কার্যক্রম বন্ধ করে দেন।
অনেক ভাইয়েরা রাজি হয়।
অনেকে দেওয়ার হাত উঠাইতেছে, আমরা নামগুলো লিখতে পারতেছি না।
যান একটু নাম করে বলে দেন। ওই যে ভাই
ভিতরে ঢুকেন।
তাহলে এখন তাড়াতাড়ি আবুল হোসেন দক্ষিণ পাড়া এক হাজার টাকা কবুল মঞ্জুর করেন, আমি। ওই যে ভাই কিনা যান যান একটু তাড়াতাড়ি করেন, এত বড় মহিমা, অনেক আল্লাহর বান্দারা দাঁড়ায় রয়েছে। বছরে একবার
আমরা দেখতে পাচ্ছি অনেকে দেওয়ার জন্য উৎসাহিত। আমি আবার অনুরোধ করছি স্বেচ্ছাসেবক ভাইদেরকে জলদি আসার জন্য। প্যান্ডেলে যথেষ্ট পরিমাণ লোক দরকার, কাউকে দেখা যাচ্ছে না।
বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে কাফেলাটা এই জন্য তিনশো তেরো জন যারা স্বেচ্ছায় বছর একবার আপনি বিশেষ করে রমজান মাস যখন আসতেছে, রমজান মাস আসবে, তখন আপনি রমজানের বরকতের উদ্দেশ্যে এই টাকা আপনি মাদ্রাসায় পৌঁছায় দিবেন। এই জন্য বলেন ইনশাল্লাহ। ওই যে পিছনে অনেকে দাঁড়িয়ে আছেন, বলেন বলেন, এক হাজার দুই হাজার আপনার সাধ্য মতে আপনি দিবেন বছর একবার। আব্দুল লতিফ শ্রীবিদ্যা এক হাজার টাকা আল্লাহ কবুল মঞ্জুর করেন, আমিন। আল্লাহ দান করে সদকায়ে জারিয়া বানিয়ে দেন। আল্লাহ আপনার বান্দারা বদরি সাহাবায়ে কেরামের নাম শুনে খুশি খুশি রাজি হয়ে যাইতেছেন। আল্লাহ আপনি তাদেরকে বদরি সাহাবায়ে কেরামের উসিলায় মাগফিরাত দান করেন, বলি আমিন। আল্লাহ দ্বীন কায়েমের লক্ষ্যে বদরি সাহাবায়ে কেরামের সাথে তারা উসিলা হিসেবে পেশ করতেছে। আল্লাহ তাদের দানগুলি সদকায়ে জারিয়া বানিয়ে দেন, তাদেরকে আপনার দ্বীনের সৈনিক হিসেবে কবুল মঞ্জুর করেন, আমিন।